ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। জি, আমাদের এক সম্মানিত ভাই জনাব আসগার আলী সৌদি আরব থেকে জানতে চেয়েছেন, যেহেতু সামনে শবে বরাত আসতেছে, সেই শবে বরাতকে কেন্দ্র করে মানুষ দেখা যায় সেখানে কবরে গিয়ে দোয়া করে, সারা রাত জেগে ইবাদতবন্দি করে, তো এগুলো করা কি সঠিক কিনা সে ব্যাপারে জানতে চেয়েছেন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। জি সম্মানিত ভাই, যেহেতু শাবান মাস এমন একটি মাস যে মাসটি বরকতময় মাসের আগে এসে থাকে, যেটাকে আমরা রমজান মাস বলে জানি, তো সেই রমজানের প্রস্তুতির জন্য দেখা যায় যে আল্লাহ রসুল আলী সালাতু সালাম অধিক হারে শাবান মাসে রোজা রাখতেন। তেমনিও মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার রমজান মাসে ছুটে যাওয়া রোজা তিনি শাবান মাসে রাখতেন। যেমন সহিহ বুখারী সহিহ মুসলিমের হাদিসে এসেছে, হাদিসটি লম্বা, সেখানে বলা হয়েছে আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ওমা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন কাত্তু ইল্লা রমাদান ওমা রাআইতুহু ফি শাহরিন আকসারা মিনহু সিয়ামান ফি শাবান ওয়া ফি riwaya কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা। তো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজান ব্যতীত অন্য কোনো মাসে শাবানের মতো এত অধিক সিয়াম পালন করতে দেখি নাই। অন্য একটি রেওয়ায়াতে এসেছে, আল্লাহ রসুল আলী সালাতু সালাম শাবানের শেষের দিকে মাত্র কয়েকদিন রোজা পরিত্যাগ করতেন। তো এবং আবার আবার একটা হাদিসে দেখা যায়, ইজান্তাসাফা শাবান ফালা তাসুমু, মধ্য শাবানের পর তোমরা আর সিয়াম রেখো না। তো মোট কথা হলো এই যে রমজান মাসের প্রস্তুতির জন্য শাবান মাসকে আমাদেরকে ব্যবহার করা উচিত, আর সেটা হলো নফল রোজা রাখার মাধ্যমে। তাই যারা রোজা রাখতে অভ্যস্ত তাদের উচিত শাবান মাসে বেশি বেশি করে রোজা রাখা, এবং বিশেষ করে সোমবার, বৃহস্পতিবার অথবা মাসের যারা তিনটি করে রোজা রাখতে অভ্যস্ত তাদের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখা, হ্যাঁ, যাতে করে প্রস্তুতি, রোজার প্রস্তুতি নিতে পারে। এই জন্যে শাবান মাসে বেশি বেশি করে রোজা রাখা উচিত, যেটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তবে যারা রোজা রাখতে অভ্যস্ত না, তারা পনেরো শাবানের পরে আর রোজা রাখবে না, পনেরো শাবানের পরে আর রোজা রাখবে না, বরং খেয়ে রোজা রাখার জন্য প্রস্তুতি নেবে। তবে পনেরো শাবানের আগে যারা রোজা রাখতে অভ্যস্ত না তাদের জন্য রাখতে কোনো অসুবিধা নাই, যেহেতু এই মর্মে হাদিসে রয়েছে। শাবান মাসকে কেন্দ্র করে বিশেষ করে যে কাজগুলো করা হয়ে থাকে তার মধ্যে একটা দলিল তিনারা পেশ করে থাকেন, সেটা হলো এই, ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু বর্ণিত, তিনি বলেন যে আমি আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ রাসূল, আপনাকে শাবান মাসে যে পরিমাণ রোজা পালন করতে দেখি অন্য মাসে তা তো দেখি না, এর কারণটা কি? তখন আল্লাহ রাসূল আলাইহিস সালাতু সালাম বললেন যে রজব এবং রমজানের মধ্যবর্তী এমন একটি মাস যে মাস সম্পর্কে মানুষ গাফেল, উদাসীন, অথচ এই মাসটি এত গুরুত্বপূর্ণ মাস যে মাসে আল্লাহ রাব্বুল আলামিন দরবারে বা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানুষের আমলগুলো উঠিয়ে নিয়ে যাওয়া হয়। তাই আমি ভালোবাসি বা আমি চাই বা আমি পছন্দ করি যে আমার আমলগুলো রোজা অবস্থায় উঠানো হোক, রোজা অবস্থায় উঠানো হোক। তো এই জন্যেই আমাদের উচিত এবং কর্তব্য হলো যে শাবান মাসে বেশি বেশি করে নফল রোজা রাখা। তবে পনেরো শাবানের পরে আর রোজা রাখবে না যারা অভ্যস্ত না। আর যারা অভ্যস্ত প্রতি সোমবারে বৃহস্পতিবারে রোজা রাখা, তারা পনেরো শাবানের পরেও রাখতে পারে, কোনো অসুবিধা নাই। দ্বিতীয় কথা হলো এই যে শাবান মাসকে কেন্দ্র করে তারা যে দলিল পেশ করে থাকে তার মধ্যে আরো একটি দলিল হলো এই যে আল্লাহ রসুল আলী সাল্লাতু সালাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাহ আন-নিসফু মিন শাবান, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাতে পৃথিবীর দিকে তাকিয়ে দেখে। তো সেখানে বলা হয়েছে ফায়াগফিরু লিজামি খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পনেরো শাবানের রাতে, অর্ধেক শাবানের রাতে পৃথিবীর মানুষের দিকে তাকিয়ে দেখে এবং দুই ব্যক্তি ছাড়া সমস্ত সৃষ্টিকে ক্ষমা করে দিয়ে থাকেন। সেই দুই ব্যক্তি কারা? তার মধ্যে একটা হলো মুশরিক, অর্থাৎ যে ব্যক্তি শিরিক করে, আর দ্বিতীয় ব্যক্তিকে মুশাহিন, হিংসা পোষণকারী, বিদ্বেষ পোষণকারী। এই দুই শ্রেণীর বাদে সমস্ত সৃষ্টিকে আল্লাহ রাব্বুল আলামিন কী করেন? ক্ষমা করে দেন। তো এই হাদিসের ব্যাপারে ওলামায়ে মুহাক্কিকিনদের মধ্যে মতানৈক্য রয়েছে, কেউ হাদিসটিকে সহিহ বলেছেন, কেউ জয়ীফ বলেছেন। যাই হোক, এটাকে যদি সহিহ মেনে নেওয়া হয় বা যিনারা সহিহ বলেছেন, তাতেও দেখা যায় যে এই হাদিসের মধ্যে বিশেষ কোনো ইবাদতের কথা উল্লেখ করেন নাই, বা আল্লাহ রসুল আলী সালাতু সালাম বা সাহাবায়ে কেরামগণ পনেরো শাবানকে কেন্দ্র করে বিশেষ কোনো ইবাদত করেন নাই, বা আল্লাহ রসুল আলী সালাতু সালাম করতেও বলেন নাই। সুতরাং এই হাদিসকে কেন্দ্র করে মানুষকে দেখা যায় যে চোদ্দ তারিখে, শাবানের চোদ্দ তারিখে দিনে তারা রোজা রাখে এবং রাত্রে শত একশত রাকাত নামাজ আদায় করে থাকে, নামাজ আদায় করে থাকে। তো তাই আমাদের উচিত আমাদের উচিত যে সত্যিকারের অর্থে যদি আমরা পনেরোই শাবানে ক্ষমা পেতে চাই, তাহলে আমাদের উচিত শিরক থেকে বিরত থাকা এবং এক অপরের সাথে হিংসা বিদ্বেষ করা থেকে বিরত থাকা। যদি এটা আমরা থাকতে পারি, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করবেন। তো মুশাহিন বলতে এখানে এটাই বোঝানো হয়েছে যে হিংসা বিদ্বেষ করে এক অপরের সাথে কাট আউট করে থাকা, কথাবার্তা না বলা, সম্পর্ক ছিন্ন করে নেওয়া, রাগারাগি করে কথা কাটাকাটি করে এক অপরের কাছ থেকে মুখ সরিয়ে নেওয়া। তো এগুলো কাজ করা থেকে যারা বিরত থাকবে তারা অবশ্যই এই দিনে তারা ক্ষমা পাবে। তো যাই হোক, বিশেষ করে শাবান মাসকে কেন্দ্র করে যে ইবাদত বন্দিগুলো মানুষ করে থাকে বা ভুল বুঝাবুঝি হয়েছে, যেমন একটি হাদিস, যে হাদিসের ব্যাপারে ওলামায়ে মুহাক্কিকিনগণ বলেন যে এটি জাল ও বানাওয়াট হাদিস, সেটি হলো এই যে কিছু কিছু মানুষ দলিল পেশ করে থাকেন যে রজব মাস হচ্ছে আল্লাহর মাস, শাবান মাস হচ্ছে আমার মাস, আর রমজান হচ্ছে আমার উম্মতের মাস। তো এই হাদিসকে কেন্দ্র করে তারা কিছু বেদাত সৃষ্টি করে থাকে। আরেকটি হাদিস তারা দলিল বানিয়ে থাকে যে হাদিসটি বানাওয়াট এবং ভিত্তিহীন, সেটা হলো এই যে যখন শাবান মাসের পনেরো তারিখ আসে তোমরা তখন কি করো, দিনের বেলা রোজা রাখো আর রাত্রে নফল নামাজ আদায় করো।
তো হাদিসটি সহিহ না। তেমনি আরও একটি হাদিসকে তিনারা দলিল পেশ করে থাকেন। হাদিসটি আলী থেকে, সেখানে বলা হয়েছে, হ্যাঁ আলী, যে ব্যক্তি অর্ধেক শাবানের রাত্রিতে এমনভাবে একশত রাকাত নামাজ আদায় করবে যে প্রতি রাকাতে সূরা ফাতিহার পরে দশ বার করে সূরা ইখলাস পাঠ করবে, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, তাহলে কি করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সে রাত্রির যাবতীয় প্রার্থনা কি করবেন? কবুল করবেন। তো এও হাদিসটি সহিহ শুদ্ধ না। আর একটি দলিল তারা পেশ করে থাকে, যারা বিশেষ করে শাবান মাসে গুরুত্ব দিয়ে থাকে, ইবাদতবন্দি করে থাকে, সেই দলিলটি হলো এই, যে ব্যক্তি অর্ধেক শাবানের রাতে বারো রাকাত নামাজ আদায় করবে এবং প্রতিটি রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ সূরাটি তিরিশ বার করে পাঠ করবে, তাহলে সে জান্নাতে তার আসন না দেখে বের হবে না। তো এই হাদিসগুলো সহি শুদ্ধ না, যে হাদিসগুলোকে কেন্দ্র করে মানুষ বিশেষ করে আহ পনেরোই শাবানে যে রাত জাগে থাকে, ইবাদতবন্দি করে, দিনের বেলা রোজা রাখে, তো এই হাদিসগুলোকে দলিল বানিয়ে থাকে। আরও একটি দলিল তারা বানিয়ে থাকে, সেটা হলো এই যে তাদের দাবি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শবে বরাতে, অর্থাৎ এই শবে বরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদকে অবতীর্ণ করেছেন, কিন্তু এটা তাদের মস্ত বড় ভুল এবং এই দাবি করাটা মূর্খামি ছাড়া আর কিছু না। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদকে রমজান মাসের শবে কদর রাত্রে নাজিল করেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুনজিরিন। আমি এই কোরআন মাজিদকে অবতীর্ণ করেছি একটি বরকতময় রাত্রে, কেননা আমি মানুষকে সতর্ককারী। ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, এই রাত্রে প্রতিটি প্রজ্ঞাপূর্ণ বিষয় স্থির করা হয়। তো এই যে বরকতময় রাতের কথা যে এই আয়াতের মধ্যে উল্লেখ করা হয়েছে, তো এই বরকতময় রাত কোনটি, শবে বরাত না শবে কদর? এই ক্ষেত্রে জমহুর মুফাসসিরিন কেরামগণ এই কথা পরিষ্কার ভাষায় বলেছেন যে এই বরকতময় রাত্রে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদকে অবতীর্ণ করেছেন সেটা হলো শবে কদর। তার দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি তো কোরআন মাজিদকে কদর রাত্রে অবতীর্ণ করেছি।
তেমনিও এবং এই রাতটি ছিল রমজান মাসে। তার দলিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমজান মাস এমন একটি মাস যে মাসে আমি কি করেছি? কোরআন মাজিদকে অবতীর্ণ করেছি, কোরআন মাজিদকে অবতীর্ণ করেছি। তাহলে বোঝা গেল যে যারা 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 এই কথা বলে থাকেন যে আমরা এই রাত্রে মেহনত করি এই জন্যই যে যেহেতু এই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদ অবতীর্ণ করেছেন অথবা বান্দাদের ভাগ্য লিপিবদ্ধ করা হয়ে থাকে, এটা তাদের ভুল ধারণা, এটা তাদের ভুল ধারণা। যেহেতু স্পষ্ট হয়ে গেল যে কোরআন মাজিদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসে শবে কদর রাত্রে অবতীর্ণ করেছেন। যারা শাবান মাসকে মেনে ইবাদতবন্দি করে থাকে, তাহলে বোঝা গেল তাদের কাছে কোনো সহি শুদ্ধ দলিল নাই। এই মর্মে আরো এক দুটি কথা, সেটা হলো এই যে যেহেতু শাবান মাসকে কেন্দ্র করে যে শবে বরাত পালন করে থাকে, সেই রাত্রে বিশেষ কোনো ইবাদতের কথা না কোরআন কোরআনে পাওয়া যায়, না হাদিসের মধ্যে প্রমাণ আছে। তাই এই শাবান মাসকে কেন্দ্র করে বিশেষ রাত্রে ইবাদত করা, চাহে সে একা একই হোক বা জামাতবদ্ধ হোক, প্রকাশ্যে হোক মসজিদে গিয়ে বা গোপনে বাড়িতে একাই হোক, তা সর্ব অবস্থাতেই বেদাত হিসাবেই পরিচিত। যেহেতু আল্লাহ রসুল আলী সালাতু সালাম পরিষ্কার ভাষায় বলেছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন কোনো আমল করে, যে ব্যক্তি এমন কোনো আমল করলো যার ব্যাপারে আমার কোনো দিক নির্দেশনা নাই, তা পরিত্যাজ্য। তাহলে বোঝা গেল যে শাবান মাসে যে আমরা পরিশ্রম করে থাকি, মেহনত করে থাকি, ইবাদত করার মাধ্যমে, হালুয়া রুটি খাওয়ার মাধ্যমে, রোজা রাখার মাধ্যমে, শত শত রাকাত নামাজ পড়ার মাধ্যমে, কবরের জিয়ারত করার মাধ্যমে, ইত্যাদি ইত্যাদি, এগুলো কোরআন হাদিস থেকে এর কোনো প্রমাণ পাওয়া যায় না। তাই এই কাজগুলো করা থেকে আমাদের বিরত থাকা উচিত। যাই হোক, এই মাসকে কেন্দ্র করে যে কিছু কিছু বেদাত কাজ করে থাকি, তার মধ্যে একটি হলো এই যে শবে বরাত উপলক্ষে একশত রাকাত নামাজ আদায় করা। এর প্রমাণ কোরআন এবং সহিহ হাদিস থেকে পাওয়া যায় না, সহিহ হাদিস থেকে পাওয়া যায় না। তেমনি এই রাত্রে কোরআন অবতীর্ণ হওয়া বা এই রাত্রে মানুষের আগামী এক বছরের ভাগ্য নির্ধারিত হওয়ার যে ধারণা রাখে, তারও প্রমাণ পাওয়া যায় না। তেমনি এই রাত্রে যারা হালুয়া রুটি খেয়ে সমবেদনা প্রকাশ করে থাকেন এবং তাদের দাবি যে আল্লাহ রসুল আলী সাল্লাতু সালামের দাঁত যে শহীদ হয়েছিল, যার জন্য তারা এই মাসে কি করে থাকেন, হালুয়া রুটি খেয়ে থাকেন। অথচ আমরা প্রত্যেককেই জানি যে আল্লাহ রসুল আলী সাল্লাতু সালামের দাঁত যে শহীদ হয়েছিল তা উহুদের যুদ্ধে, আর যা শাওয়াল মাসে হয়েছিল ঘটনা, শাবান মাসের সাথে ঘটনার সাথে কোনো সম্পর্ক নাই। তারপরেও কিছু মানুষের ধারণা যে আল্লাহ রসুল আলী সাল্লাতু সালামের এই মাসে দাঁত শহীদ হয়েছিল, তাই আমরা রুটি হালুয়া রুটি খেয়ে থাকি। এটা তাদের ভুল ধারণা, এটা তাদের ভুল ধারণা। যেহেতু এই যুদ্ধটা হয়েছিল শাওয়াল মাসে, শাবান মাসে যুদ্ধ হয় নাই। তাহলে যারা এই মাসকে কেন্দ্র করে দাঁত শহীদ হওয়ার কথাকে উল্লেখ করে হালুয়া রুটি খেয়ে থাকেন, তাদের এটা ভুল। তেমনি আরও কিছু বেদাত করে থাকেন, তার মধ্যে একটা হলো এই মসজিদে মসজিদে বা বাড়িতে বাড়িতে মিলাদের নামে মাহফিল করে, সেখানে জিকির আজকারের নামে কত কিছুই করে থাকে, কত কিছু করে থাকে এবং কত মিষ্টান্ন জিনিস তারা সেখানে খেয়ে থাকে। তো এগুলো সবই হচ্ছে বেদাতের অন্তর্ভুক্ত। তারপরে এক শ্রেণীর মানুষকে দেখা যায় তারা কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করে, সেখানে গিয়ে দোয়া করে, হ্যাঁ, এবং তিনারা বলে থাকেন যে আল্লাহ রসুল আলী সালাতু সালাম শাবান মাসে জান্নাতুল বাকিতে, যেটাকে বাকিউল গারকাদ বলা হয়, আমাদের সাধারণ ভাষার মানুষ জান্নাতুল বাকি বলে থাকে, তো সেখানে গিয়ে আল্লাহ রসুল সাল্লাম কবর জিয়ারত করেছেন, দোয়া করেছেন। তো এই মর্মে যে হাদিসটি পাওয়া যায় সে হাদিসটি সহি শুদ্ধ না, সেই হাদিসটি সহি শুদ্ধ না। তারপরে কিছু মানুষ এই ধরনের আকীদা ও বিশ্বাস রাখে যে শাবান মাসের পনেরো তারিখে মৃত্যু ব্যক্তির রূহ বাড়িতে ফিরে আসে, যাকে কেন্দ্র করে বিধবা মহিলারা বা বাড়িতে বাড়ির সাজসজ্জা করে, আলোকসজ্জা করে, মোমবাতি জ্বালায়, আগরবাতি জ্বালায়, রাস্তাঘাট, ঘর বাড়ি, মসজিদ, প্রতিষ্ঠান তারা আলোকসজ্জা করে ফেলে এবং সেখানে শত শত কোটি কোটি টাকা তারা অপচয় করে, ব্যয় করে। অথচ এটা সাথে ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই এবং এ ধরনের আকীদা ও বিশ্বাস রাখা ইসলাম পরিপন্থী কাজ। এবং বিশেষ করে যারা এই কাজগুলো করে থাকে যে মৃত্যুদের রূহ দুনিয়াতে আগমন ঘটে, এই বিশ্বাস রেখে তারা নিজের ঘর বাড়িদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা করে, নিজেরা সাজসজ্জা হয়ে বসে থাকে, সুগন্ধি লাগিয়ে পরিপাটি হয়ে থাকে। তো এগুলো হচ্ছে ভুল ধারণা, এগুলো মূর্খতা ছাড়া আর কিছু নয়, মূর্খতা ছাড়া আর কিছুই না। এগুলো সবই এই সমস্ত কাজ যারা করে থাকে তারা এখনো ভুল পথে আছে। তাদেরকে সঠিকটা বোঝা চাই এবং সঠিক পথে ফিরে আসা চাই। মোট কথা হলো এই যে শাবান মাসে যে কাজটি করণীয় সেটা হলো এই যে মাসে বেশি বেশি করে নফল রোজা রাখবে। যারা রোজা রাখতে অভ্যস্ত না তারা পনেরোই শাবান পর্যন্ত রোজা রাখবে, তারপর আর রাখবে না। তবে যারা রোজা রাখতে অভ্যস্ত, যারা নিয়মিত প্রতি সোমবারে বৃহস্পতিবারে রোজা রাখে, তারা পনেরো শাবানের পরে যেগুলো সোমবার বৃহস্পতিবার আসবে, হ্যাঁ, তারা রোজা রাখতে পারবে, কোনো অসুবিধা নাই। তবে বিশেষ করে যে হাদিসটি লক্ষ্য করে আমাদের মানুষকে, যে দুই শ্রেণী মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না, তার মধ্যে একটি হলো মুশরিক, দ্বিতীয় হচ্ছে বেদাতি, হিংসা বিদ্বেষ করে মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করে, শত্রুতা রাখে, এগুলো যারা পরিহার করবে তারাই এই রাত্রে ক্ষমা পাবে। যাই হোক, শবে বরাতকে লক্ষ্য করে চোদ্দ তারিখে রোজা রাখা এবং পনেরোই তারিখে শত রাকাত নফল নামাজ আদায় করা এবং প্রতিটি রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ একের অধিকবার পাঠ করা, মিলাদ করা, জিকির করা, কোরআন কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করা, হালুয়া রুটি খাওয়া, ঘরকে আলোকসজ্জা করা, রাস্তাঘাট প্রতিষ্ঠান ইত্যাদি এগুলোকে করা, এগুলো ইসলাম বিরোধী কাজ, এগুলো ইসলাম বিরোধী কাজ। এ সমস্ত কাজ করা যাবে না। এই কাজগুলো করার প্রতি কোরআন হাদিসের কোনো দিক নির্দেশনা পাওয়া যায় না। যারা এই সমস্ত কাজের প্রতি উৎসাহ দিয়ে থাকে তাদের কাছে কোনো দলিল নাই, তাদের কাছে কোনো দলিল নাই। তাই এই ক্ষেত্রে অবশেষে এই কথাই বলবো যে শাবান মাসে পারলে বেশি বেশি করে নফল রোজা রাখা, এটাই হবে আমাদের করণীয়। এর বাহিরে যে বিশেষ করে ইবাদতবন্দি করা হয়ে থাকে, চাহে সেটা নফল রোজা চোদ্দ তারিখে নফল রোজা রাখে হোক, পনেরো তারিখে পনেরোই তারিখে রোজা রাত্রে শত শত রাকাত নামাজ আদায় করে হোক, মিলাদ করে হোক, জিকির আজকার করে হোক, ইত্যাদি ইত্যাদি, বা ঘর আলোকসজ্জা করে হোক, এগুলো থেকে আমাদের বিরত থাকা উচিত। এগুলোর সাথে ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই। যেহেতু এই মর্মে না আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু বলেছেন, না সাহাবা একরামগণ করেছেন, না তাবে তাবিনগণ করেছেন। এগুলো বহু পরে এগুলো বিশেষ ব্যক্তিদের দ্বারা আমল চালু হয়েছে। তো যাই হোক, মোট কথা হলো এই যে আমাদের সতর্ক হওয়ার প্রয়োজন আছে। হ্যাঁ, যে মাসে বেশি বেশি করে ইবাদত করা চাই, যে রাত্রে বেশি বেশি করে ইবাদত মাধ্যমে জিকির আজকার, কোরআন মজিদ তেলাওয়াতের মাধ্যমে রাত জাগরণ করা চাই, সেটা হলো শবে কদর, সেটা হলো শবে কদর। শবে বরাতকে না জেগে আমাদের সতর্ক হওয়া উচিত যেন আমরা শবে কদরকে পালন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক এবং শিরক বিদআত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজতে রাখুক। আমিন, আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন। বাকি।